বঁটি দিয়ে বধূকে বেধড়ক মারধর করবার অভিযোগ শাশুড়ি ননদের বিরুদ্ধে। ধারালো বঁটি দিয়ে এক বধূকে বেধড়ক মারধর করবার অভিযোগ উঠল শাশুড়ি এবং ননদের বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার দাঁড়িয়া পঞ্চায়েতের সুন্দিপুকুরিয়া গ্রামে। আক্রান্ত বধূ আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসন্তী থানার আমঝাড়া পঞ্চায়েতের জয়দেবপুর এলাকার মৌমিতা খানের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ক্যানিংয়ের দাঁড়িয়া পঞ্চায়েতের সুন্দিপুকুরিয়া গ্রামের যুবক খোকন হাজারির সাথে প্রেম পরিণত হয়। গত আট বছর আগে বিয়ে হয়। দম্পতির দুই ছেলে রয়েছে। অভিযোগ, গত প্রায় দু মাস আগে থেকে শাশুড়ি গৌরী হাজারি এবং ননদ সুন্দরী নস্কর প্রতিনিয়ত বধূর উপর শারীরিক এবং মানসিক অত্যাচার শুরু করে। মুখ বুজে সহ্য করছিলেন বধূ। ইদানিং অত্যাচারের মাত্রা বেড়ে গিয়েছিল। শুক্রবার রাতে বধূর স্বামী খোকন হাজারির কাজের সূত্রে অন্যত্র ছিলেন। অভিযোগ, সেই সুযোগেই শাশুড়ি এবং ননদ মিলে বধূর উপর অত্যাচার শুরু করে। দেওয়ালে মাথা ঠুকে দিয়ে বধূর মাথা ফাটিয়ে দেয়। অভিযোগ, মাথা ফাটিয়ে দেওয়ার পর ক্ষান্ত হননি শাশুড়ি এবং ননদ। ধারালো বটি দিয়ে বধূর উপর ঝাঁপিয়ে পড়ে বেধড়ক মারধর করে, এমনকি প্রাণে মেরে ফেলারও চেষ্টা করে। ঘটনার খবর পেয়ে প্রতিবেশীরা বধূকে উদ্ধার করে। চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে আক্রান্ত বধূ আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। বধূ মৌমিতা খান হাজারি জানিয়েছেন, শাশুড়ি গৌরী হাজারি এবং ননদ সুন্দরী নস্কর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার ছক কষে। সেই সূত্রে স্বামীর অনুপস্থিতিতেই গত দু মাস আগে থেকেই শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার চালাতো। স্বামী প্রতিবাদ করতেন। শুক্রবার স্বামী বাড়িতে ছিলেন না, সেই সুযোগে আমাকে বেধড়ক মারধর করে, দেওয়ালে মাথা ঠুকে দেয়, এমনকি ধারালো বটি দিয়ে আমার শরীরের বিভিন্ন জায়গা চিরে পর্যন্ত দেয়। এক প্রকার আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এমন অমানসিক অত্যাচার চালিয়েছে। ঘটনার বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করেছি। অন্যদিকে আক্রান্ত বধূর অভিযোগ পেয়ে ঘটনায় তদন্ত শুরু করেছে ক্যানিং থানার police. Bureau report, Target Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
মারলো কারা?
আমার শাশুড়ি আর ননদ দুজনার মিলে যে।
কি নাম? নাম কি শাশুড়ির?
শাশুড়ির নাম গৌরী হাজারি আর ননদের নাম সুন্দরী নস্কর।
কেন মারলো কেন?
প্রতিনিয়ত আমার সঙ্গে অশান্তি করে।
কি নিয়ে অশান্তি করে?
ওই বাড়ি থেকে ওরা বার করে দেবে, দিয়ে আমাকে বার করে দেবে, দিয়ে ওই ঘরে ওই ননদ থাকবে।
আপনাদের?
ও এসে উঠেছে।
আপনার স্বামী কিছু বলে না?
স্বামী বলে সবসময় আমার হয়ে এসে প্রতিবাদ করে। আজকে এসে বাড়ি ছিল না, ফাঁকা বাড়ি পেয়ে শাশুড়ি আর ননদ দুজনে মিলে আমার ওপরে চড়াও হয়। আমি কিছু বলতে গেলে আমার মাথাটা ধরে দেয়ালের গায়ে ঠুকে দেয়। আমি আটকেতে গেছি, সব বটি অস্ত্র দিয়েই দেখো হাতে মেরে এই অবস্থা করেছে।
এর আগেও কি আপনার সাথে এরকম মারধর হয়েছিল?
হ্যাঁ, এর অনেকবার দূরে দূরে আইছে মারতি, অনেকবার দূরে আইছে। শুধু স্বামী ছিল থেকে নিয়েছে, সব সময় থেকে নিত ও।
মূলত কি শুধু এই সাংসারিক অশান্তি তাড়িয়ে দেওয়ার জন্য?
সাংসারিক, হ্যাঁ, তাড়াবে, ওখান থেকে তাড়িয়ে দেবে আমাকে।
এর আগে যে আপনাকে মেরেছিল, আপনি কি থানায় অভিযোগ করেছিলেন?
না, অনেকবার মারবে বলে এরকম তুড়ে আইছিল, সব শুধু আমার স্বামী বাড়ি ছিল, থেকে নিয়েছে।
এবারে কি অভিযোগ করবেন?
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ট্যাংরাখালি সন্ধি পুকুরিয়া গ্রাম।
নাম কি আপনার?
মৌমিতা হাজারি, খোকন হাজারি।
স্বামীর নাম?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।